আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। মানুষ ইদানিং অনেক বেশি স্ট্রোক কিংবা বিভিন্ন ধরনের রক্তনালী সমস্যা কিংবা কার্ডিওভাস্কুলার সিস্টেমের সমস্যা, ব্রেনের সমস্যা, অনেকগুলো সমস্যার কারণে কিন্তু মানুষ স্ট্রোক করছে। তো স্ট্রোক করার ফলে মানুষ বিশেষ করে প্যারালাইসিস রোগী হচ্ছে বা অনেকে নার্ভাস সিস্টেমের সমস্যায় ভুগছে। তো আমরা প্রথমেই কি করে থাকি? প্রথমেই আমরা বিভিন্ন ধরনের ডাক্তার ট্রিটমেন্ট নিয়ে থাকি ইমার্জেন্সি ক্ষেত্রে। কিন্তু পরবর্তীতে আমাদের যে ধরনের নার্ভাস সিস্টেমের সমস্যা হয় কিংবা মাস্কুলার সিস্টেমের সমস্যা হয়, তখন আমরা বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করি। তারা কি করে, আমাদেরকে নার্ভ ঠান্ডা করার জন্য বা নার্ভ কুল করার জন্য অনেক ধরনের স্টেরয়েড কিংবা অন্যান্য মেডিসিন দিয়ে থাকে, যেগুলো আমাদেরকে সাহায্য করে। কিন্তু এই ট্রিটমেন্টটা কিছু কিছু ক্ষেত্রে ভুল হয় বা অধিকাংশ ক্ষেত্রে ভুল সাব্যস্ত হয়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা ফিজিওথেরাপি নিতে পারি এবং ন্যাচারাল যে মেডিসিনগুলো আছে, যেগুলো আপনার ব্রেনটে যেই হ্যামারয়েড হয়েছে বা হ্যামারয়েডের যে ফলে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ হওয়ার কারণে যে ব্রেনটের যে সাইডে হচ্ছে তার অপোজিট সাইডে যে প্যারালাইসিস হচ্ছে বা অবশ হয়ে যাচ্ছে, তো সেই অংশে যদি আমরা হিজামা, আকুপাংচার পাশাপাশি যদি আমরা ন্যাচারাল মেডিসিন খেতে পারি, তাহলে আমাদের অনেক অংশে আমাদের কিন্তু একটা ভালো রেজাল্ট পাবো। তো যাদের ঘরে পিতামাতা কিংবা আত্মীয় স্বজন এইভাবে এই সমস্যায় ভুগছেন, তারা দ্রুত এই ন্যাচারাল চিকিৎসার দিকে ধাবিত হন। তা না হলে দীর্ঘমেয়াদী একটা রোগ হবে এবং সেটা মৃত্যুর সন্নিকটে নিয়ে যেতে পারে। তো আমার সাজেস্ট হচ্ছে যে আপনি দ্রুত একজন ন্যাচারাল মেডিসিন, যিনি হিজামা, আকুপাংচার এবং ন্যাচারাল মেডিসিন সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন এবং তার সাকসেস রেট ভালো, তাদের কাছে শরণাপন্ন হন। কিংবা যদি আপনি আমাদের হিজামা সেন্টার অথবা আমাদের সাফা ইউনানি ডক্টর চেম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। তো সকলেই ভালো থাকবেন, দোয়া করি। সকলে সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।